আলাইকুম। 7 এপ্রিল ফিলিস্তিনি আল-আকসার জন্য, গাজাবাসীদের জন্য যেরকম মমিনের পরিচয় দিয়েছেন বাংলাদেশের মানুষ, কিন্তু মুহূর্তের মধ্যে সেটি মান সম্মান ক্ষুণ্ণ নষ্ট করে দিয়েছেন। এটা কি মমিনের লক্ষণ? এই নিয়ে mizanurrahamanazahari কি বলছে চলুন একটু শুনি। তার ভেরিফাই ফেসবুক কি বলছে, বিক্ষোভের নামে লুটপাট নিতান্তই ছোটলোকি। যেসব অতি উৎসাহীরা এই গৃহীত কর্মকাণ্ডে জড়িয়েছে এরা সুযোগের অভাবে সৎ। এরা যে কোনো ভালো উদ্যোগকে মন্দে পরিণতির দিকে নিয়ে যায়, কোনো একটি স্মার্ট মুভমেন্টকে মুহূর্তে পণ্ড করে দেয়, মূল ফোকাস থেকে সরে গিয়ে নির্বুধের মতো অপ্রাসঙ্গিক কাজে ব্যস্ত হয়ে পড়ে। মুমিনের আচরণ কখনোই এমন নয়। প্রতিবাদের প্রতিটি স্টেপ হতে হবে যৌক্তিক ও বুদ্ধিদীপ্তি। এর আগে কিন্তু তিনি তার ফেসবুকে 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে একটি বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছেন, যেটা সারা বিশ্বে যেন আলোড়ন সৃষ্টি করে, গাজাবাসী ফিলিস্তিনের উপর যেন বর্বরতা যে ইসরায়েলি চালাচ্ছে সেটা যেন বন্ধ হয় এই লক্ষ্যে।
আগামী 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে
কিন্তু আমাদের বাংলাদেশের কিছু গুটি সংখ্যক লোক তারা মমিনের পরিচয় দিয়ে তারা লুটপাটে ব্যস্ত থাকে, অরাজকতার সৃষ্টি করে। ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে দুটি মামলা হয়েছে, 49 জনেরও বেশি সংখ্যক লোককে আটক করেছে পুলিশ। ধন্যবাদ প্রশাসনকে। আমরা ভবিষ্যতে এরকম কোনো কিছু আশা করি না বাংলাদেশের মানুষের কাছ থেকে। গাজাবাসীর ফিলিস্তিনি আল-আকসার পাশে যেভাবে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষ, নজিরবিহীন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।